আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি ভূমি সংক্রান্ত এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেটি প্রত্যেকটি ভূমি মালিকের জানা অবশ্যই জরুরি। কেবলমাত্র তিনটি কারণে S.A রেকর্ড বাতিল হলো এবং রেকর্ড সংক্রান্ত মামলাও বাতিল হলো। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এর মূল কারণ হচ্ছে ভূমি রেকর্ড প্রতিটি জমির মালিকের আইনি প্রমাণপত্র, আর রেকর্ড বাতিল হলে জমি সংক্রান্ত নানান ধরনের সমস্যায় পড়তে হয়। কাজেই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যাতে করে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনার বাদ না পড়ে যায়। নাম্বার এক, প্রথম কারণ। প্রথম কারণ হচ্ছে ভুল তথ্যের ভিত্তিতে S.A রেকর্ড তৈরি। বাংলাদেশে অনেক সময় দেখা যায় জরিপের সময় জমির মালিকদের সঠিক নাম, খতিয়ান ও দাগ নম্বর সঠিকভাবে লিপিবদ্ধ বা পূরণ করা হয়নি। এই ভুল তথ্যকে কেন্দ্র করে S.A রেকর্ড তৈরি হওয়ায় তা বাতিল ঘোষণা করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, এক মালিকের নামে থাকা সেই জমি ভুলবশত অন্যের নামে রেকর্ড হয়ে গেলে আদালত সেটিকে বাতিল করতে বাধ্য হয়। নাম্বার দুই, দ্বিতীয় কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে জালিয়াতি ও প্রতারণা। অনেক সময় প্রভাবশালী মহল বা দুর্নীতিবাজ ব্যক্তি কাগজপত্রে জাল সই বা মিথ্যা দাখিলা কিংবা অবৈধ কাগজ দেখিয়ে তারা S.A রেকর্ড করিয়ে নেন। কিন্তু যখন তদন্তের মাধ্যমে এসব জালিয়াতি ধরা পড়ে, তখন সরকার বা আদালত সেই রেকর্ডগুলো বাতিল করে দেয়। এমনকি এই কারণে রেকর্ড সংশোধনের মামলা বা রেকর্ডের বৈধতা নিয়ে চলমান আদালতের মামলা, সেই আদালত উক্ত মামলাটি খারিজ করে দেয়। তৃতীয় কারণ হচ্ছে নতুন ভূমি আইন ও আদালতের রায়। সরকার ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনতে এই আইন ও নীতিমালা প্রণয়ন করেছে। যেসব S.A রেকর্ড আইনগতভাবে গ্রহণযোগ্য নয় বা যেগুলোতে মালিকানার সঠিক প্রমাণ নেই, সেগুলো স্বয়ংক্রিয়ভাবেই বাতিল হয়ে যাচ্ছে।
এছাড়া আদালতের নির্দেশে অনেক রেকর্ডের মামলা অটোমেটিকভাবে খারিজ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আদালত বলছে, সঠিক মালিকানার প্রমাণ ছাড়া কোনো রেকর্ড বৈধ হতে পারে না। ফলে এসএ রেকর্ডের পাশাপাশি রেকর্ড মামলাও বাতিল হয়ে যাচ্ছে। এবার জানব এর গুরুত্ব সম্পর্কে। প্রিয় দর্শক, এসএ রেকর্ড বাতিল হওয়া মানেই জমির প্রকৃত মালিকরা নতুন করে তাদের মালিকানা প্রমাণের সুযোগ পাচ্ছেন। এতে করে ভূমি ব্যবস্থাপনায় স্বচ্ছতা আসবে, জালিয়াতি রোধ হবে এবং প্রকৃত মালিকরা ন্যায় বিচার পাবেন। তবে প্রতিটি জমির মালিকের সচেতন হতে হবে এবং জমির সকল কাগজপত্র নিয়মিত যাচাই বাছাই করতে হবে। প্রিয় দর্শক, আশা করছি আজকের এই বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনি একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। আজকের আলোচনার মাধ্যমে আমরা যা জানলাম, ভুল তথ্য, জালিয়াতি এবং নতুন আইন ও আদালতের রায়, এই তিনটি কারণেই এসএ রেকর্ড বাতিল হয়েছে। এমনকি রেকর্ডের মামলা পর্যন্ত বাতিল হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত এবং আপনার সমস্যার কথা আমাদের জানাতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।